40 দিন অতিক্রম করার পরে আমি আল্লাহ তোমার সৃষ্টিকে রক্তের চাকায় পরিণত করলাম। রক্তের চাকা কিভাবে 40 দিন রেখে দিলাম, রক্তের চাকা থেকে আবার গোশতের টুকরা পরিণত করলাম। কে করলেন? আল্লাহ বলছেন ওই গোশতের টুকরা থেকে তোমার শিরা উপশিরা, তোমার চোখ কান নাক, শরীরের সমস্ত অবয়বগুলি, তোমার হাড়গুলি, তোমার শরীরের পয়েন্ট পয়েন্ট, নবীজি বলেন 360টি পয়েন্টে মানব দেহকে বিন্যস্ত করা হয়েছে। এই পয়েন্ট কে সৃষ্টি করলেন? তাই তো আল্লাহ কোটা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। হে মানুষ, কোন জিনিসে তোমাকে তোমার রব থেকে ধোকায় ফেলে রাখলো? সব চিনো, রবকে চিনো না। সব দেখো, রবের কুদরত দেখো না। সব বুঝো, রবের সৃষ্টি নিয়ে চিন্তা করে রবের আনুগত্য বুঝো না, রবের হুকুম আহকাম পালন করা মানসিকতা নিয়ে এগিয়ে এসো না। কোন জিনিসে তোমাকে ধোকায় ফেলে দিল? অথচ তিনি তোমাকে সৃষ্টি করলেন, তিনি তোমাকে আকৃতি দিলেন। কে আকৃতি দিলেন? হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। সুবহানাল্লাহ। তিনি তোমার একমাত্র আল্লাহ, যিনি মাতৃগর্ভেই তোমার জন্য স্বতন্ত্র একখানা আকৃতি দিয়েছেন, চেহারা দিয়েছেন। যত মানুষ এসেছে, যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, দুই রকমের একই চেহারা নিয়ে দুইটা মানুষ আল্লাহ সৃষ্টি করেন নাই। স্বতন্ত্র আকৃতি দিয়ে দুনিয়াতে তোমাকে পাঠালেন, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ করে সুন্দর করে সাজায়া তোমাকে তিনি সৃষ্টি করলেন, উপর বিন্যাস করলেন তিনি। অথচ সে রবকে তুমি চিনলা না, সে রবকে তুমি জানলা না। মাতৃগর্ভে স্ট্রাকচার তৈরি হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, অতঃপর তুমি কত অসহায়, তোমাকে নবজাতক করে দুনিয়ার জীবনে আমি নিয়ে আসলাম ভিন্ন জগতে। এতদিন ছিলে মায়ের গর্ভে, আলমের রেহেমের ভিতরে, এবার দুনিয়ার জগতে আসলাম। দুনিয়ার জগতে যখন আসলা তুমি, তখন তোমার দুর্বলতা, অসহায়ত্ব কোথায় ছিল? মানুষ, কেন তুমি তোমার রবকে ভুলে যাবা? দেখো, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলছেন, শোনো, তোমার আল্লাহকে চেনো। তোমার আল্লাহ হচ্ছেন তিনি যিনি তোমাকে যখন নবজাতক রূপে তোমার মাতৃগর্ভ থেকে বের করে আনলেন, তখন তুমি কিছুই চোখে দেখো না, কিছুই কানে শোনো না, ভালো মন্দ কিছুই বোঝো না। তোমার কে কে করে কান্না ছাড়া আর কোনো ভাষা নাই। ক্ষুধা লাগলেও ভাষা হলো কান্না, পিঠের নিচে শক্ত কোনো জিনিস পড়লেও কে কে করে কান্না, পেট ব্যথা করলেও কে কে করে কান্না, কোন জিনিসে কামড় দিলেও ব্যথা পেলে কান্না ছাড়া দ্বিতীয় কোনো ভাষা তোমার নাই। আমি তোমার এমন আল্লাহ, তোমার ওই কান্নার আওয়াজের সাথে তোমার মায়ের অন্তরের সাথে এমন মিল করে দিলাম, তোমার কান্নার আওয়াজে তোমার মা বুঝে আমার বাচ্চা কেন কাঁদে। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, এরপরে আমি তিল তিল করে তোমাকে বড় করলাম। বড় করার পরে যখন তোমার শ্রবণ শক্তি আসলো, তোমার দৃষ্টি শক্তি আসলো, তোমার ভালো মন্দ বোঝার জন্য জ্ঞান আসলো, এই জ্ঞান দিয়া চিনবা কারে চিনবা? কথা বলেন, কারে চিনবা? এবার তুমি তোমার আল্লাহকে চিনো। কে তোমার আল্লাহ? কেন তোমাকে সৃষ্টি করলেন? সৃষ্টির উদ্দেশ্য লক্ষ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত দেখে দেখে তার উপর ঈমান আনার জন্য তিনি চন্দ্রকে সৃষ্টি করলেন, সূর্যকে সৃষ্টি করলেন, তিনি বিশাল আকাশকে খুঁটিবিহীন করে তৈরি করলেন, জমিনকে বিছানার মতো বিছিয়ে দিলেন, পাহাড় পর্বতকে পেরেক হিসাবে তৈরি করলেন, দুইটা সমুদ্র মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। লোনা পানি, মিষ্টি পানি, দুইটা সমুদ্রের পানি প্রবাহমান। লোনা পানি মিষ্টি পানির সাথে মিশে না, মিষ্টি পানি লোনা পানির সাথে মিশে না, ঘোলা পানি পরিষ্কার পানির সাথে মিশে না, পরিষ্কার পানি ঘোলা পানির সাথে মিশে না। খালি চোখে কোনো পর্দা দেখা যায় না, বরণ দেখা যায় না, প্রাচীর দেখা যায় না। তোমার আল্লাহর কুদরত সেখানে বিরাজমান। এমন দুর্ভেদ্য প্রাচীর সেখানে দিলেন, একমাত্র তার আল্লাহর আইন এমন ভাবে মানতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী মারাজাল বাহরাইনি হাযা আযবুন ফুরাতুন ওয়া হাযা মিলহুন উজাজ ওয়া জাআলা বাইনাহুমা বারযাখান ওয়া হিজরান মাহজুরা। আল্লাহু আকবার।
দুইটা সমুদ্রকে প্রবাহমান করেছেন কে? আল্লাহ বলতে এত এত আস্তে করে বললে কি আল্লাহ? ভাইরা একটু আল্লাহকে খুশি করায়া দেন। মনের আবেগ দিয়ে যখন আপনি আল্লাহকে ডাকবেন, তখন আল্লাহ তাআলা আপনার মনের আবেগকে বিচার করবেন যে বান্দার মহব্বত আমার জন্য বান্দার মহব্বত তার দিলের ভিতরে কত বেশি। দুইটা সমুদ্রকে প্রবাহমান করলেন আল্লাহ, এটার পানি হলো সুমিষ্ট, এটার পানি হলো লোনা, দুইটার মাঝখানে যেটা পর্দা দেখা যায় না, এমন প্রাচীর বসায় দিলেন, একটা আরেকটাকে অতিক্রম করার ক্ষমতা নাই। যালিকুমুল্লাহু রাব্বুকুম, এই হচ্ছে তোমার রব। সেই রবের প্রতি ঈমান আনো, সেই রবের ইবাদত করার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে। ইবাদত কি জিনিস? ঈমান আনয়ন করার পরে ঈমান ভিত্তিক জীবন যাপন। কারণ তুমি যখন আল্লাহকে চিনলা, তুমি যখন আল্লাহকে বুঝলা, আল্লাহ তিনি একমাত্র তোমার রব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কিভাবে ঈমানকে চিনলেন, কিভাবে আল্লাহকে চিনলেন? যখন তারা তো আরবি ভাষাভাষী, নবীজির মাথা মুবারক কাটার জন্য খোলা তরবারি নিয়ে আবু জেহেলের পুরস্কার পাওয়ার আশায় খোলা তরবারি নিয়ে নবীজির মাথা কাটার জন্য চল বের হয়ে গেলেন। জাহান্নামের কিনারে পৌঁছে গেল। পথের মধ্যে লম্বা ঘটনা, বাল্যবন্ধু নুআইম রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা, ইসলাম গোপন করেছেন। জিজ্ঞেস করলেন, ইলা আইনা ইয়া ওমর, ওমর কোথায় যাও? ক্বালা লিকাতলি মুহাম্মাদা, বলল ওমর আমি মুহাম্মদকে হত্যা করতে যাই। বলল মুহাম্মদকে কেন হত্যা করবে, ঘরের খবর নিয়েছো কিনা? তোমার ভগ্নিপতি সাঈদ, তোমার বোন ফাতেমা মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। ওমরের গতি পরিবর্তন হয়ে এবার ঘরের দিকে ছুটল। এটাই ছিল নুআইমের উদ্দেশ্য, ওমরের গতি পরিবর্তন করা। ঘরে গিয়ে দরজায় কান লাগানোর সাথে সাথে গুনগুন করে আওয়াজ ভিতরে থেকে আসতেছে। ওমর কড়া নাড়ল, ভিতরে বুঝতে পারলো কেউ যেন আসছে। তাড়াহুড়া করে কোরআনের কপি খানা লুকিয়ে ফেললো। হযরতে খাব্বাব দুইজনকে কোরআনের তালিম দিচ্ছিলেন। হযরতে খাব্বাব দরজার পিছনে লুকিয়ে গেলেন, আর দুইজন যথাযথভাবে বসে আছে। ওমর দরজা খোলার অপেক্ষা না করে নিজেই ধাক্কা মেরে জোর করে দরজা খুলে ভিতরে ঢুকলো। ঢুকে বলল, কি করতেছ? গুনগুন আওয়াজ শোনা যাচ্ছে, কি পড়তেছিলে? শুনেছি তোমরা দুইজন নাকি বেদিন হয়ে গেছো, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, বাপদাদার ধর্মকে পরিত্যাগ করেছো।
এই বলে কোনো উত্তরের অপেক্ষা না করে ভগ্নিপতি সাঈদকে মারতে শুরু করলেন তরবারির পিঠ দিয়ে। মারতে মারতে রক্তাক্ত হয়ে গেলেন ভগ্নিপতি সাঈদ। স্বামী কি স্ত্রীর সামনে যদি এমন মারে, কোন স্ত্রী সহ্য করতে পারবে না। প্রতিবাদ করলে এবার বোনকেও মারা শুরু করে দিলেন। মারতে মারতে বোন যখন রক্তাক্ত হয়ে গেলেন, এবার আল্লাহর সিংহ ইমানের তেজ নিয়ে গর্জন করলেন বোন ফাতেমা। কেননা পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, পিছনের দিকে যখন যাওয়ার রাস্তা না থাকে, এবার মরার আগে সর্বশক্তি দিয়ে একটু সামনে আগাতে চায়। ঠিক না? মরতে তো হবেই আমাকে, তোমার মার খেয়ে যখন মরতেই হবে, ইমান লুকাইয়া লাভ কি? চিৎকার দিয়ে ইমানের ঘোষণা দিয়ে দিলেন বোন ফাতেমা। এ আল্লাহর দুশমন ওমর, শুনে রাখো, আমি আমার স্বামী দুজনেই পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এবার যা খুশি তাই করতে পারিস, মারলে মেরে ফেল, কালিমা নিয়ে মরবো, ঈমান নিয়ে মরবো, কোন বাতিলের সামনে মাথা নত করবো না। এই হলো মুসলমান, জীবন যাবে। বাতিল সে ডুবনে ওয়ালে আয়ে আসমান नहीं हम, बातिल से डूबने वाले आए आसमान नहीं हम, 100 बार कर चुका है तो इम्तिहान हमारा। মুসলমান শত সহস্রবার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, জীবন পেশ করে দিয়েছে আল্লাহর জন্য, কিন্তু বাতিলের সামনে আত্মসমর্পণ করে নাই, বাতিলের মুখের উপরে ঘোষণা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ঈমান এমন এক জিনিস, জোর করে কারো ভিতরে ঢুকানো যায় না, কথা বলেন, আবার জোর করে কারো থেকে বাহির করা যায় না। হাজারো অত্যাচার, হাজারো নির্যাতন, জেল, জুলুম, রিমান্ড, যত কিছুই হোক না কেন, ঈমান যে একবার ভিতরে জায়গা করে দিয়েছে, আল্লাহর মহব্বতকে যে ব্যক্তি একবার সিনার ভিতরে জায়গা করেছে, এই ঈমান কোনদিন হাজারো অত্যাচারে ঈমান বের করা যাবে না। ওই ঈমানের সাথে আরশে আজিমের সাথে সম্পর্ক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার ওমর হুঙ্কার শুনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, বাতিল দুর্বল হয়ে গেল। বলল, বোন কি পড়তেছ আমার একটু দেখা। আবার সিংহ হুঙ্কার দিল। মোমেন হচ্ছে ঘুমন্ত সিংহ। সুবহানাল্লাহ বলেন।
ঘুমন্ত সিংহ ঘুমায়া থাকে, এদেরকে জাগাইলে এদের হুঙ্কারে থাকা যাবে না। শিয়ালের দল যা আছে সব পালাইতে বাধ্য। এবার আমার বোন হুঙ্কার দিল, ওমর তুমি নাপাক। তুমি কি নাপাক? বলতে কি নাপাক? মূলটাই নাপাক। কারণ যার ভিতরে ঈমান নাই তার দেহটাই কি নাপাক। ভিতরে শিরিক, ভিতরে কুফরি, ভিতরে মূর্তির প্রতি ভালোবাসা আছে, আল্লাহর প্রতি ভালোবাসা নাই। মূর্তির প্রতি বিশ্বাস আছে, আল্লাহর প্রতি বিশ্বাস নাই। আর আমার আল্লাহর কথা হচ্ছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুত্তাহহারুন। আমার আল্লাহর কালাম পবিত্রতা অর্জন করা ছাড়া কোন নাপাক মানুষ আমার আল্লাহর কালাম স্পর্শ করতে পারবে না। কি করতে হবে বোন? গোসল করে আসো। অবুঝ বাচ্চার মতো নির্দেশ পালন করতেছে। ইতিমধ্যে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু পালানো ছিলেন, বের হয়ে আসলেন। এসেই বললেন, বুশরা লাকা ইয়া ওমর, ওমর তোমার জন্য সুসংবাদ। গত রজনীতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আইয়িদিল ইসলামা বিআহাদিল উমারাইন, আল্লাহ দুই উমরের এক উমরকে দিয়ে ইসলামকে শক্তিশালী করো। এক উমর হলো উমর ইবনুল হাকাম, অর্থাৎ যাকে আপনারা আবু জেহেল বলেন, তার নাম আবু জেহেল নয়। আবু জেহেল হলো উপাধি। কেমন উপাধি? হক চিনল না, বাতিলকে চিনল, এজন্য তারে মূর্খের বাপ বলা হয়। এক নম্বর ওমর হলো ওমর ইবনুল হাকাম, আরেক নম্বর ওমর হলো ওমর ইবনুল খাত্তাব। ওমর, গত রজনীর দোয়া আমার কিন হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য কবুল করেছে। ওমর আবুজ বাচ্চার মতো গোসল করে এসে বলেন, এবার বোন আমাকে নিয়ে চলো। এবার ভগ্নিপতি সাঈদ আর হযরতে খাব্বাব দুইজনে নিয়ে যাচ্ছে ওমর খোলা তরবারি। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারে আরকামের ভিতরে তালিম দিচ্ছেন। দরজায় যিনি পাহারায় নিযুক্ত দেখতেছে ওমর খোলা তরবারি নিয়ে এসেছেন। ভিতরে গিয়ে নবীজিকে সংবাদ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ওমর খোলা তরবারি নিয়ে আসতেছে। নবীজি বলেন, আসতে দাও। হযরতে হামজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর যদি ভালো নিয়তে আসে, ঈমান গ্রহণ করার মানসিকতা নিয়ে আসে, আহলান সাহলান। আর যদি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে আসে, আল্লাহর কসম ওমরের তরবারি দিয়ে ওমরকে হত্যা করব।
ভাইরা আমার, নবীজি বলেন ওমরকে আসতে দাও। নবীজি বের হয়ে আসলেন, ওমরও আসলো। নবীজি ওমরকে ধরলেন, শরীরে হাত বুলাইয়া দিলেন। আর নবীজি বলেন, ওমর রে, এখনো কি বুঝে আসে নাই? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ শেষ, এসেছি মাথা কাটার জন্য, এখন মাথা পেতে দিলাম, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ঈমান গ্রহণ করলেন, ঈমান গ্রহণ করলেন, এমন ঈমানওয়ালা হলেন। নবীজি বললেন, ওমর রে, ও ওমর শোনো, তুমি রে যে রাস্তা দিয়ে হাঁটো, শয়তান তোমার ভয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে। নবীজি বললেন, আমার পরে যদি কেউ নবী হতো তো লাকানা ওমর, আল্লাহ ওমরকে নবী বানায়া দিতে। ওমরের অনেকগুলি কথার উপরে আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয়েছে। ভাইরা আমার, আপোষহীন ইসলাম কখনো বাতিলের সাথে আপোষ করে না। মুমিন হয়েছ যখন, মুমিন আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। মুমিনের বিশ্বাস হলো এই বিশ্বাস যে আমার ক্ষতি আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না। আমার ক্ষতি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার ভাগ্যে ক্ষতি লিখে থাকেন, দুনিয়ার কোনো শক্তি আমার উপকার করতে পারবে না। অতএব ঈমান এমন এক জিনিস, এটা মানুষের অন্তরের ভিতরে, এটাকে কখনো ছিন্নমূল করা যায় না। তাওহীদ কি আমানত হাম ওয়াতন মে সিনো মে হে হামারে, তাওহীদ কি আমানত হাম ওয়াতন মে সিনো মে হে হামারে, মুমকিন नहीं মিটানা নাম নিশা হামারা। তাওহীদের আমানত, আল্লাহর একাত্মবাদের আমানত, কোরআনের আমানত, এই দেশের মুসলমানের সিনার ভিতরে এমন বদ্ধমূল, কোন চক্রান্ত, কোন ষড়যন্ত্র, কোন শক্তি মুসলমানের ঈমানকে মিটিয়ে দিতে পারবে না। ঈমান শুধু মুসলমানের বাড়তেই থাকবে। শুধু বৃদ্ধরা সাথে, যুবকদের শরীরের কোনো তেজ নাই। আহা ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জিজ্ঞেস করলেন, ওমা লাকুম লা তুমিনুনা বিল্লাহ, কি হলো তোমাদের, কেন তোমরা আল্লাহর প্রতি ঈমান আনতেছো না?
নবীজি ডাক দিলেন, জাদ্দিদু ঈমানাকুম, মুসলমানেরা তোমাদের ঈমানগুলির নবায়ন করো। পাসপোর্টের মেয়াদ আছে একটা, আছে না নাই? কয় বছর? হ্যাঁ, 5 বছর। 5 বছর পরে এই পাসপোর্ট আর চলে না, ঠিক না ঠিক? কি করতে হয়? রেনু করতে হয়, নবায়ন করতে হয়। নবীজি বললেন, সাহাবীরা রে, উম্মতেরা, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানটা নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদ ঈমানানা ইয়া রাসূলুল্লাহ। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর রাসূল, ঈমান কিভাবে নবায়ন করব? ঈমান নবায়ন করার উপায় কি? নবীজি বললেন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, যতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে ততবার তোমার ঈমান নবায়ন হবে। এই লা ইলাহা ইল্লাল্লাহ কি জিনিস? আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, কথা বলেন, পড়ি কি পড়ি না? আবার ভিক্ষুকরাও যখন ভিক্ষা করে তারাও লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে। আবার এই লা ইলাহা ইল্লাল্লাহর ভয়ে ফেরাউন মুসা আলাইহিস সালাম যেন দুনিয়াতে আসতেই না পারে এমন পলিসি গ্রহণ করেছে। জাদুকররা যখন বলল আজ আপনার দুশমন দুনিয়াতে আসবে, এবার শত শত পুত্র সন্তানকে ফেরাউনের সৈন্যরা হত্যা করেছে। মায়ের কোল থেকে পুত্র সন্তান কেড়ে নিয়ে মায়ের চোখের সামনে টুকরা টুকরা করেছে, জবাই করেছে, একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর ভয়ে। কারণ এই লা ইলাহা ইল্লাল্লাহ শুধু কালিমা নয়, এটা একটা বিপ্লব, এটা একটা বিপ্লব। যে ব্যক্তি এটা গ্রহণ করবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জেনে শুনে গ্রহণ করবে, এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহকে মনের ভিতরে জায়গা করে দেবে, আমার একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহকে। ওই যে ওমর কি পড়ে তার মনটা নরম হয়ে গেল। ওমর যখন বন থেকে কোরআনের সূরা তাহার কপিটা নিয়ে তিলাওয়াত করতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, পড়তে পড়তে সূরা তাহার 16 নম্বর আয়াতখানা যখন পড়লেন ওমর, তিনি বলেন, একবার আমি কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমারিন, আমি একবার নবীজির পিছনে একটা গাধায় বসা ছিলাম, নবীজি আগে আমি পিছনে। আমার রাসূল জিজ্ঞেস করলেন, আতাদরি ইয়া উমর মা হাক্কুল্লাহি আলাল ইবাদি ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ। ও উমর, জানো কি আল্লাহর উপরে বান্দার হক কি, বান্দার উপরে আল্লাহর হক কি? বুঝেন ভালো করে। আপনি বিয়ে করেছেন, স্ত্রীর হক আছে না নাই? আপনার সন্তান হয়েছে, সন্তানের হক আছে না নাই?
আপনি দুনিয়াতে এসেছেন, মা বাবার হক আছে না নেই? আদায় করে কি করে না? কারোটা না করলো বোর্ডটা কিন্তু করতে হইব না, কিন্তু জায়গা নেই, ঠিক না ঠিক? হ্যাঁ, ছেলে মেয়ের হক আদায় করতে পারেন, স্ত্রীর হক আদায় করতে পারেন, যদিও কম বেশি হয়, কেউ কেউ জুলুম করে, কেউ কেউ যথাযথভাবে আদায় করে, আবার স্ত্রীরাও কেউ কেউ আছে আদায় করে নিতে বা আদায় করে নেয়।
আদায় করতে পারেন, আদায় করতে পারেন, কম বেশি হয়, আদায় করে আদায় করে নেয়।
অতএব সবার উপরে সবার হক আছে।
সবার
আল্লাহর নবী প্রশ্ন করলেন, নো মুআজ, তুমি জানো কি আল্লাহ যে এত সুন্দর অবয়ব দিয়ে দুনিয়াতে পাঠালেন, অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করলেন, দুনিয়ার সমস্ত সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দান করলেন, আল্লাহ কি চান?
তুমি জানো আল্লাহ এত সুন্দর দুনিয়াতে পাঠালেন, দান করলেন, দুনিয়ার সমস্ত সৃষ্টির উপরে দান করলেন,
আল্লাহর উপরে বান্দার হক কি? বান্দার উপরে আল্লাহর হক কি?
আল্লাহর
আল্লাহ কি পাওনা, বান্দা কি পাওনা আল্লাহর কাছে?
পাওনা আল্লাহর।
কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। হযরত ওমর বললেন, আমি বললাম, হযরত মুআজ বললেন, আমি বললাম আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আমি জানি না।
ভালো জানেন, আমি জানি না।
নবীজি বললেন, হাক্কুল্লাহি আলাল ইবাদি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ।
নবীজি বললেন,
নবীজি বললেন, আল্লাহ তার বান্দার কাছে পাওনা, বান্দার উপরে হক হচ্ছে বান্দা জীবনের প্রতিটি মুহূর্তে, শয়নে স্বপনে, নিদ্রায় জাগরণে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সকল ক্ষেত্রে একমাত্র ইবাদত করবে আল্লাহর, আল্লাহ ছাড়া কারোর সাথে, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। নামাজি যেমন করে আল্লাহর ইবাদত করবে, অর্থনৈতিক ব্যাংকিং লেনদেনেও আল্লাহর ইবাদত করবে। সেখানে কি আল্লাহর ইবাদত আছে নি? হ্যাঁ, ব্যাংকিং লেনদেনে আল্লাহর ইবাদত আছে না? আছে। কি আল্লাহর ইবাদত সেখানে কি? মানুষ সুদী কাজ কারবারে জড়াবে না। সুদী কাজ কারবারে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে তোমরা যারা ঈমানের দাবি করতেছো, যে ঈমানের আহ্বান আমি তোমাদের কাছে করেছিলাম, আজকে তোমরা ঘোষণা দিচ্ছ আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, এই ঈমানের দাবি যারা করো তোমাদেরকে বলছি শোনো, সুদী কাজ কারবারের ব্যাপারে, আর্থিক লেনদেনের ব্যাপারে আল্লাহকে ভয় করো। যদি মোমেন বলে পরিচয় দিতে চাও, এই মুহূর্তে সুদী কাজ কারবার ছাড়ো। কার কথা?
সুদি কাজ কারবার ছাড়ো। ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি সুদি কাজ কারবার না ছাড়ো তো আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দাও। মুসলমান, এখানেও আল্লাহর আইন আছে না নাই? এখানেও আল্লাহর ইবাদত আছে না নাই? অতএব মুসলমানের প্রতিটি মুহূর্ত হলো আল্লাহর ইবাদত, ঘুমানোটাও কার ইবাদত? মুসলমান ইশার নামাজ পড়ে ঘুমাবে, উঠে ফজরের নামাজ পড়বে। আর যদি আল্লাহর সাথে মহব্বতের মাত্রা বেশি হয়, দুইটার মাঝখানেও সে শুয়ে থাকতে পারে না। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ফজর এবং ইশার দুইটার মাঝখানে সত্যিকারে মাওলার সাথে যে প্রেম করেছে, মাওলার সাথে সম্পর্ক স্থাপন করেছে, ঘুমায় থাকতে পারে না। ঠান্ডা শীত তাকে বিছানায় শুয়ে থাকতে দেয় না, বিছানা থেকে পিঠ আলাদা হয়ে যায়, স্ত্রীর মহব্বত কাজে আসে না, বিছানার লেপ কম্বলের মহব্বত কাজে আসে না। গভীর রজনী মানুষ ঘুমায় যায়, সে তার মাওলার সাথে প্রেমে লিপ্ত হয়ে যায়। এজন্য নবীজি বলেন।